হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? তোমাদের সাথে আজকে শেয়ার করব কাপ্তাই লেকের প্রাকৃতিক সৌন্দর্য, যা তোমাদের হৃদয়কে মুগ্ধ করতে বাধ্য। সেই সাথে থাকছে পাহাড়ি খাবার দাবার এবং উপজাতিরা কিভাবে এই পাহাড়ি অঞ্চলে জীবনযাপন করে থাকে। সো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইজ, আমরা সবাই মিলে একটি ট্রলার ভাড়া করে এখন কাপ্তাই লেকে চলে এসেছি। আর এই ট্যুরে আমাদের সাথে আমাদের টিচাররা উপস্থিত ছিলেন। আপনারা হয়তো অনেকেই জানেন না, এটা মূলত কোনো প্রাকৃতিক লেক নয়। 1956 সালে কর্ণফুলী নদীর উপর বাঁধ নির্মাণের ফলে এই লেকের সৃষ্টি হয়। যাই হোক, এর প্রাকৃতিক সৌন্দর্য যে এতটা মধুর যা আপনাকে বলে বোঝানো যাবে না। চারিদিকে পাহাড় আর মধ্যখান দিয়ে বয়ে গেছে স্বচ্ছ নীল জলরাশি। জেলেরা ব্যস্ত মাছ ধরতে আর আমরা ব্যস্ত প্রকৃতি দর্শনে। তো গাইজ, যারা কাপ্তাই লেকে ঘুরতে আসবেন অবশ্যই ছাতা নিয়ে আসবেন, কারণ এতটা পরিমাণ রোদ থাকে যা আপনার মুখকে ঝলসে দেবে, যা আমাদের পঙ্কজ বন্ধুকে দেখলেই বুঝতে পারবেন। তো গাইজ, আমরা ঘোরাঘুরি করতে করতে চলে আসলাম চাকমাদের এক আদিবাসী গ্রামে। আর ঢুকতেই দেখি এরকম পাহাড়ি আনারস সারি সারি সাজানো। আর আপনারা জানেন আমি কতটা ফুড লাভার, তাই এটা টেস্ট না করে আমি আর কোথাও যাচ্ছি না। এই আনারসের দাম ছিল মাত্র 20 টাকা, আর এখানে 10 টাকা দামেরও আনারস পাওয়া যায়। আর এভাবে আনারসটিকে সুন্দরভাবে প্রসেস করে তারা লবণ মাখিয়ে দেবে। তো গাইজ, এবার আনারসটি টেস্ট করার পালা। তো প্রথম বাইটেই মুখটা যেন রসে ভরে গেল, আর এর স্বাদ সত্যি অসাধারণ। আমি রিকমেন্ড করব যারা এখানে আসবেন অবশ্যই আনারসটি ট্রাই করবেন। তো চলুন এবার আপনাদের আদিবাসী গ্রামটি ঘুরিয়ে দেখাই। মূলত তাঁতশিল্পই এই আদিবাসীদের প্রধান পেশা। অনেক কষ্ট করে নিজ হাতে তারা এই পোশাকগুলো তৈরি করে থাকে এবং তা খুব স্বল্প মূল্যে বিক্রি করে থাকে। এছাড়াও তারা বাঁশ বা বেতের তৈরি বিভিন্ন শৌখিন জিনিস তৈরি করে, যা আপনি এই মার্কেটগুলোতে পেয়ে থাকবেন। আর হ্যাঁ, এখানে আরেকটা প্রাকৃতিক বিশেষ খাবার পাওয়া যায়, সেটা হচ্ছে পাহাড়ি মিষ্টি তেঁতুল। আর এটা অবশ্যই ট্রাই করবেন। আর এটা হচ্ছে গাইজ বিন্নি ধানের চাল, যেটার পিঠাপুলি বেশ মুখরোচক। আর গাইজ, ঘুরতে ঘুরতে এখানে দুটো কিউট চাকমা বাচ্চার সাথে দেখা হয়ে গেল।
অর্ক আর তুতুল না?
জানতে পারছি।
একটু হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।
এ কুসুম আসা, কুসুম আসা।
গাইজ, এই গ্রামটি যেহেতু পাহাড়ের একদম নিচেই, তাই পাহাড়ের উপর থেকে আপনি এই লেকটিকে বেশ সুন্দর উপভোগ করতে পারবেন। তো গাইজ, ভিডিওটির সেকেন্ড পার্ট দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.